সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার অনেকে jambukondam বলে, আবার ম্যাক্সম্যান বলে, সুপার লক বলে। এটা অরিজিনাল প্যাকেট থেকে আপনাদেরকে দেখাবো। এটার উপকারিতা আমরা জানিয়ে দেব এবং এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আজ আমরা আপনাদেরকে প্যাকেটটি কেটে সম্পূর্ণ প্রোডাক্টটি দেখাবো। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনারা অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে দিয়ে দিতে সক্ষম। শুধু আপনার অর্ডার করতে নাম এবং মোবাইল নাম্বার, ঠিকানা দিলে আমরা আপনাদের হাতে পৌঁছায় দেবো। দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং সফট, নরম। যারা পার্টনারকে সময় দিতে পারছেন না তারা এটা ব্যবহার করে 30 থেকে 40 মিনিট অনায়াসে সময় দিতে পারবেন। খুবই সফট একটা প্রোডাক্ট এবং প্রোডাক্টটি আমরা সাধারণত বাইরের থেকে এনে থাকি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি প্রোডাক্টটি। তারা যারা আজকে এই প্রোডাক্টটি নেবেন তাদের আসলে কী জন্য নেবেন আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে অন্ডকোষটা এখানে দিয়ে আপনারা লক করতে পারবেন, যাতে আপনারা কামের সময় এটা বেরিয়ে যাতে না যায়, সেজন্য এটা লক সিস্টেম। এজন্য এটাকে বলা হয় সুপার লক। তো একেবারেই হুবহু পেনিসের মতোই দেখতে, কিন্তু এটার কার্যকারিতা কাজের সময় যে ঘর্ষণটা লেগে বীর্য আউট হয়ে যায়, এটা পড়লে পরে আপনার মোটা হবে এবং লম্বা হবে এবং ঘর্ষণটা লাগবে না। ভিতর দেখতে পারছেন অনেকটাই সফট একটি প্রোডাক্ট। আমরা আপনাদের টেনে টেনে দেখাচ্ছি, এটা ছিঁড়বে না, ফাটবে না, অনায়াসে আপনারা 1.5 থেকে 2 বছর ব্যবহার করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আমাদের প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রোডাক্টটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।